গোয়ালপাড়া কলেজে উত্তপ্ত পরিবেশ, কলেজের ছাত্রছাত্রীদের উত্তাল প্রতিবাদ, কলেজের অধ্যক্ষ এবং এবিভিপির বিরুদ্ধে প্রতিবাদ। গোয়ালপাড়া জেলার উচ্ছেদিত মানুষদের অনুপ্রবেশকারী বলে অভিহিত করে সরকারকে ধন্যবাদ জানার জন্য গত পাঁচই আগস্ট এবিভিপির কলেজে ঢুকে একাংশ অধ্যাপক এবং পড়ুয়ার কাছ থেকে স্বাক্ষর নিয়েছিল। তার বিরোধিতা করেই বৃহস্পতিবার গোয়ালপাড়া ছাত্র ইউনিয়নের নেতৃত্বে কলেজের ছাত্রছাত্রীরা প্রতিবাদে সামিল হন। ছাত্রছাত্রীদের প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে পরিবেশ। এ নিয়ে আমাদের গোয়ালপাড়ার প্রতিনিধি রশিদুল হোসেনের এক প্রতিবেদন।
দেখো, এই মুহূর্তে আমি রয়েছি গোয়ালপাড়া কলেজে এবং গোয়ালপাড়া কলেজের শিক্ষার্থীরা আজ প্রতিবাদ সাব্যস্ত করেছে। সহযোগী সঞ্জীবী ছবি দেখাবো এবং আমি জানতে ইচ্ছা করব যে তিনারা কি কিসের ভিত্তিতে এই প্রতিবাদ সাব্যস্ত করছে, কি তিনাদের দাবি, আজ
সাইলেন্ট।
তোমাদের দাবি কি? আজ প্রতিবাদ হয়েছে কলেজ
আসলেতে আসিল আসলেতে আসলেতে কি হয়েছে যে গোয়ালপাড়া কলেজটা একটা ঐতিহ্যমণ্ডিত কলেজ। এই কলেজে হাজারো এবং শত শত ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করে। এই কলেজে হিন্দু, মুসলমান, রাভা, জৈন, খ্রিস্টান প্রত্যেকটা সম্প্রদায়ের ছাত্রছাত্রী এই কলেজে পড়াশোনা করে। আমরা দেখতে পেরেছি যে এবিপির নিচিনা একটা সংগঠনে, এই সংগঠনে কি করেছে যে আমার গোয়ালপাড়া জেলাত যে মানুষগুলাকে আসাম সরকারে উচ্ছেদ করেছে, সেই মানুষগুলাকে এবিপি ক্যাম্পেইন করেছে যে মানুষগুলা নাকি বাংলাদেশি, তাতে তারা স্মারক স্বাক্ষরনামা মানে রূপায়ণ করেছে। এই স্বাক্ষরনামাত একাংশ স্বাক্ষর, এই স্বাক্ষরনামাত মানে এক প্রকার কিছু কিছু আমাদের স্যার বাইদো টিচারে তাতে স্বাক্ষর করেছে।
স্বাক্ষর উঠে এসে
এতিয়া এখন আমাদের প্রশ্ন হলো যে যে স্যার বাইদেউ এখানে স্বাক্ষর করেছে তারা নিশ্চয় জানে যে এই এই মানুষগুলাকে যে উচ্ছেদ করেছে তাদের মাঝে কতজন আসলে বাংলাদেশি আছে। এই ডাটাটা তো আমাদেরকে লাগবে, এই ডাটাটা আমাদেরকে দিতে হবে। আমরা দাবি আমরা আমরা বলতেছি ডাটাটা আমাদেরকে দিন, আমরা ছাত্র সমাজে বাংলাদেশ বর্ডার পার করি আমি আমরা থুয়ে আসবো। কিন্তু কথাটা হয়েছে যদি ডাটা দিতে না পারে তাহলে কিন্তু এর বিধি ব্যবস্থা কলেজ কর্তৃপক্ষ আমরা ছাত্র সমাজে আইনিভাবে লম। আৰু আমার একটা দাবি যে কি হয়েছে এবিপি কিবা একটা।
ঠিক আছে, কি বলবা কলেজের প্রেসিডেন্ট কি কি বলবা,
মানে এইটো যিটো হৈছে এ বি পিৰ কেইজনমান মানে সিহঁতে আমাৰ কলেজৰ ষ্টুডেণ্টো নহয়, এনেকুৱা এ বি পিৰ মানে এজেণ্ট আছে। সিহঁতে কলেজৰ ভিতৰত সোমাই অ'পেন বেনাৰ লগাই পেলাই যিটো সিহঁতে ছিগনেচাৰ কেম্পেইন কৰিছে, সেই ছিগনেচাৰ যোনটো বেনাৰ আছে বা পোষ্টাৰ আছে, সেই পোষ্টাৰত আমি দেখা পাইছোঁ কিছুমান আমাৰ ডিপাৰ্টমেণ্টেল টিচাৰবোৰে তাতে ছিগনেচাৰ কৰিছে। তো যদি ছিগনেচাৰ কৰিছে, সিহঁতৰ ওচৰত নিশ্চয় ডেটা আছে সেইটো বস্তুৰ ফেভাৰত, যে সিহঁতে ইলিগেলি এমিগ্ৰেশ্যন মানে হৈছে বুলি সিহঁতৰ ওচৰত ডেটা আছে, সেইমতে সিহঁতে ছিগনেচাৰটো কৰিছে। তো যদি ডেটা আছে, যদি সিহঁতৰ ওচৰত ডেটা আছে তেতিয়াহ'লে আমাক দেখাই দিয়ক, আৰু যদি সিহঁতৰ ওচৰত কোনো ধৰণৰ ডেটা নাই তেনেহ'লে কিয় ছিগনেচাৰ কৰিল, সেইটোৰ উত্তৰ আমাক লাগে।
তোমাদের দাবি কি?
আজকে দেখুন, গোয়ালপাড়া কলেজে এই প্রোটেস্ট হওয়ার একটাই কারণ, এবিভিপি নামের যেটা সাম্প্রদায়িক একটা সংগঠন, যেটা আরএসএস এর wing, the wing of R S S, এইটা এই সাম্প্রদায়িক সংগঠনটাই আমার আমাদের কলেজকে একদম মানে গেরুয়াকরণ করতে চেয়েছে। আজকে যে অমানবীয় উচ্ছেদটা হচ্ছে গোয়ালপাড়া ডিস্ট্রিক্টে, এটা মোটামুটি এক মাস আগের থেকে চালু হয়েছে। আর এইটা তো একদম অমানবিক কার্য, এটা আমরা এমনিই তীব্রভাবে বিরোধ করতেছি। আরও এই কার্যকে আমাদের কলেজের কেইটা কয়টামান প্রফেসরে এটা সিগনেচার ক্যাম্পিং এবিভিপি চালানোর পরে তানারা এটাকে সাপোর্টিভ হিসাবে নিয়ে এটা মানে সাপোর্ট করেছে সিগনেচার করে। তো এই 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 সাম্প্রদায়িক শক্তি এবিভিপিকে রোধ করার জন্য আমরা এত চেষ্টা করতেছি। আর এর মাঝে প্রফেসরগুলো যখন সাপোর্ট করবে তখন এটা একদম মানে মানিয়ে নেওয়া যায় না। তো এইটা এই জন্য আমরা বিরোধ করতেছি। আর এটা প্রিন্সিপালে যদি সঠিক উত্তর না দেয় আমাদেরকে, এটা আমরা তীব্র আন্দোলন গড়ে তুলব, আরও জঙ্গি আন্দোলন হবে।
দেখো, এই এই মুহূর্তে কিন্তু প্রতিবাদ চালিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা। আমি রয়েছি গোয়ালপাড়া কলেজে, সহযোগী সঞ্জীবকে অনুরোধ জানাবো।
A B V P go back! A B পিৰ গুণ্ডাগিৰি নচলিব, আমাক ন্যায় লাগিব।
আমি কি বলবা, as a as a G S as a G S প্রতিবাদ সাব্যস্ত করেছো শিক্ষার্থীর সঙ্গে।
পোনপ্ৰথমে নমস্কাৰ। আজি আমাৰ যিটো কলেজৰ পৰিস্থিতি সৃষ্টি হৈছে, এই পৰিস্থিতিটো পৰিস্থিতিটো সৃষ্টি নহ'লহেঁতেন। আমি অনবৰতভাৱে দেখি আছোঁ যে আমাৰ যিবোৰ উচ্ছেদকাৰীসকল আছে, সেই উচ্ছেদকাৰীসকলক আমাৰ প্ৰফেচাৰখিনিয়ে হেল্প কৰি আছিলে। বাট ইতিমধ্যে আমাৰ দুদিনমান আগত যিটো কাৰ্যসূচী এ বি পিয়ে লৈছিলে, সেই A B P signature campaign নামৰ এটা কাৰ্যসূচী লৈছিলে। সেই ছিগনেচাৰ কেম্পেইনৰ ওপৰত ডাইৰেক্টলি লিখা আছিলে স্পষ্টভাৱে যে যিবোৰ উচ্ছেদকাৰী, যিবোৰ বেদখলকাৰী আছিলে আৰু যিবোৰ বেদখলকাৰীৰ ফেমিলিৰ মেম্বাৰৰ ষ্টুডেণ্ট আমাৰ কলেজত পঢ়ে পঢ়ি আছিলে, সেইবোৰ সকলো বাংলাদেশী বুলি তেওঁ তেওঁলোকে ছিগনেচাৰ কৰি উইথ প্ৰুফ তেওঁলোকে স্বীকৃতি দিছিলে। সেই স্বীকৃতিটো তেওঁলোকে কোন কোন আধাৰত দিছিলে, সেই আধাৰখন লাগে আমাক, প্ৰমাণ সিহঁতৰ লগত যদি আছে আমাক দেখাব লাগে। আৰু আমি দেখিবলৈ পাইছোঁ যে আমাৰ এ বি পি কলেজখনত, আমাৰ কলেজৰ ভিতৰত আমি ভাবোঁ যে কলেজৰ ভিতৰত সকলো ষ্টুডেণ্ট, চ' কলেজৰ ভিতৰত কোনো দল থাকিব নালাগে, কোনো পলিটিকেল ৰাজনৈতিক দল থাকিব নালাগে। কিন্তু আমি কেইদিনমানৰ পৰা দেখি আছোঁ যে সিহঁতে গুণ্ডাগিৰি চলাই আছে কলেজত, সিহঁতে সিহঁতৰ পাৰ্টি অফিচ বনাই লৈছে কলেজত। আৰু এইবোৰৰ উত্তৰ আমাৰ অধ্যক্ষ মহোদয় আমাক এতিয়ালৈকে দিয়া নাই, আৰু যেতিয়ালৈকে নিদিয়ে আমি ন্যায় নাপাওঁ এই তীব্ৰ তীব্ৰ আন্দোলন চলি থাকিব। ধন্যবাদ।
দেখো, সহযোগী সঞ্জীবে অনুরোধ জানাচ্ছে, ছবি দেখাতে অনুরোধ জানাচ্ছে এবং অনুরোধ জানাচ্ছি এবং দেখতে পাচ্ছেন বিভিন্ন স্লোগানের মাধ্যমে এই প্রতিবাদ চালিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা।
A B P go back! A B P go back! A B পিৰ গুণ্ডাগিৰি নচলিব, এ বি পিৰ গুণ্ডাগিৰি নচলিব।
আজ গোয়ালপাড়া যে কলেজ কলেজে এই প্রতিবাদ সাব্যস্ত হচ্ছে এবং এই প্রতিবাদের মাধ্যমে তিনিরা কিন্তু এবিপি নামের যে ছাত্র সংগঠন আছে সেই সংগঠনের সমানে সমানে অধ্যক্ষ প্রিন্সিপালের বিরুদ্ধে কিন্তু দেখা যাচ্ছে।
ছাত্ৰ সমাজ জিন্দাবাদ, ছাত্ৰ সমাজ জিন্দাবাদ। আমাৰ প্ৰশ্ন উত্তৰ দিব লাগিব, আমাৰ প্ৰশ্ন উত্তৰ দিব লাগিব।
প্রতিবাদ। সহযোগী ক্যামেরা পার্সন সঞ্জীবের সঙ্গে আমি রশিদ হোসেন, NKTV Bangla.